আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাতে চাই যে বিষয়টি, সেটি হচ্ছে কোন ব্যাংকে কত টাকা রেট এবং হুন্ডি এবং সরাসরি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে কোনটাতে কত টাকা মানে ফারাক কিংবা পার্থক্য, কেন মানুষ হুন্ডির পিছনে ঝুঁকছে বেশি। তো আমরা সর্বপ্রথম ইউরোপেতে এসেছি। এখানে দেখুন যে অফারগুলো দেখাচ্ছে, অফারগুলো চাইলে আপনি নিতে পারেন, কিংবা আমরা যেহেতু ইন্টারন্যাশনাল ট্রানজেকশনে গিয়ে দেখি কত টাকা আজকে টাকা রেট চলছে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলতে চাই, ভিডিওটি একটুখানি ভালো লাগলে শেয়ার করবেন এবং টাকার রেটটা আপনাদেরকে দেখিয়ে দিব, ক্যাশ পিকআপে কেমন দিচ্ছে, কেন মানুষ হুন্ডির পিছনে ঝুঁকতেছে, আমি এটি যদি আপনাদের কাছে দেখাবো। দেখেন এখানে ক্যাশ পিকআপে কত দিচ্ছে। আপনার ইউরোপের থেকে টাকা পাঠালে আপনি আজকে রেট পাচ্ছেন কত, 29 টাকা 72 পয়সা, 29 টাকা 72 পয়সা। অথচ আপনি যদি এই টাকাটা হুন্ডিতে পাঠান, এক রিয়াল আপনি পাবেন কত জানেন আজকের রেটে? 32 টাকা 50 পয়সা। তাহলে মানুষ কেন হুন্ডির পিছনে ঝুঁকবে না, আমাকে এটি একটু জানান। এখন আমরা অন্য একটি অ্যাপসে যাব, সেই অ্যাপসের কি পরিস্থিতি সেটি দেখি। আমরা এখন মোবাইলি পেতে যাচ্ছি। মোবাইলি পেতে আমরা এখন দেখব যে কত টাকা তাদের আজকের রেট। তো চলুন আমরা সরাসরি তাদের এখানে যাই। ইন্টারন্যাশনাল ট্রানজেকশনে গেলাম। যাওয়ার পরে আমরা এখানে আমাদের ধরেন এটা হচ্ছে ওয়ালেট, অর্থাৎ বিকাশেরটা চেক করি। চেক করলে কি দেখান, এই দেখেন মোবাইলে পেতে কত দেখাচ্ছে 28 টাকা 73 পয়সা, 7 রিয়াল চার্জ নেবে। তো এই যদি হয় আমাদের ইন্টারন্যাশনাল ট্রানজেকশনের ক্ষেত্রে ব্যাংকগুলো আমাদেরকে এই করে টাকার রেট দেয়, তাহলে আপনি আমি কিভাবে টাকা পাঠাবো ব্যাংকে, সেটা একটিবার কেউ প্রশ্ন করে? সবাই শুধু বলে বৈধ পথে টাকা পাঠানো, বৈধ পথে টাকা পাঠানো। আরে ভাই, বৈধ পথে টাকা মানুষ কীভাবে পাঠাবে? মানুষ এখানে আবার কী লিখছে যে cashback 100% on your international transaction free. তো ভিডিওটা আমি বানাইতাম না, শুধু বানানোর কারণ হচ্ছে অনেকেই দেখি যে বলে হুন্ডিতে এত টাকা রেট, হুন্ডিতে অত টাকা রেট। আবার কিছু কিছু লোক বলে হুন্ডিতে টাকা পাঠালে অবৈধ, এই করবে সেই করবে, মানে কত কিছু। তো চলুন আমরা এসটিসি পেতে একটু যাই। তো আমরা এখন এসটিসি পেতে লগ ইন হবো। এসটিসি পেতে লগ ইন হওয়ার পর আমরা দেখি যে আমাদের এসটিসি পে রেটটা কেমন চলছে, ঠিক আছে। তো আমরা ইন্টারন্যাশনাল ট্রানজেকশনে গেলাম, ও সরি ইন্টারন্যাশনালে গেলাম। আজকের রেট দেখবো আমরা, কান্ট্রি সিলেক্ট করব, আমরা ক্যাশ পিকআপই দিলাম, টাকা।
আমরা এখানে লিখে দিলাম 100 রিয়াল। দেখেন 100 রিয়াল দেওয়ার দরকার নেই, আমরা এমনি দেখতে পারতেছি 28 টাকা 78 পয়সা, 28 টাকা 78 পয়সা আজকে রেট দেখাচ্ছে। তাহলে একজন প্রবাসী মাস ভরে কষ্ট করে সে কীভাবে ব্যাংকের মধ্যে টাকা পাঠাবে? এবং 17 টাকা 25 পয়সা আবার চার্জ লাগবে। 28 টাকা 87 পয়সাতে যদি টাকা নিতে চায় কিংবা 78 পয়সা। ব্যাংকে আবার অনেকেই বলে যে ব্যাংকের রেট নাকি 30 টাকার উপরে, আমি জানি না, কিন্তু সরাসরি আমি আপনাদেরকে তিনটি অ্যাপস থেকে দেখালাম। আল্লাহ মাবুদ জানে কোন অ্যাপসে কত কী আসে বিষয়, কিংবা ব্যাংকে কত, আল্লাহ দিতে কত, কোনটায় কত। তো আমিও আপনাদেরকে সাজেস্ট করব যে ব্যাংকে টাকা রেট বেশি আপনারা সেই ব্যাংকে টাকা পাঠান, হুন্ডিতে না পাঠিয়ে যে এখানে টাকা পাঠালে ভালো হবে আপনারটা আপনি পাঠাতে পারেন।